সাধারণ জ্ঞানের ভয়কে জয় করার জন্য তোমাদের সাথে আছে জোবায়ের'স জিকে এই বইটি। এটি বাজারের অত্যন্ত জনপ্রিয় এবং বহুল প্রচলিত একটি সাধারণ জ্ঞানের বই। বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু এটি পড়েই বিশ্ববিদ্যালয় ভর্তির প্রস্তুতি নিয়ে থাকে। আমি একটু দেখাচ্ছি কেন এটি এতটা জনপ্রিয়। সাধারণ জ্ঞানের মহাসমুদ্রকে এই বইটিতে 30টি অধ্যায়ের মাধ্যমে শেষ করা হয়েছে এবং প্রতিটি অধ্যায় শেষে ওই অধ্যায়ে বিগত বছরে আসা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং চাকরির পরীক্ষাতে যে প্রশ্নগুলি এসেছে তা কিন্তু এই অধ্যায় শেষে এই বইটিতে দেয়া আছে। আবার এখন যেহেতু প্রচুর প্রশ্ন আসছে হচ্ছে সাম্প্রতিক থেকে, আমরা যদি বইটার একদম শুরুতে যাই তাহলে দেখতে পারবো এই সাম্প্রতিকে যে বিষয়গুলি থেকে সাধারণত প্রশ্ন হয়ে থাকে এগুলো খুব বিস্তারিতভাবে বইয়ের শুরুতেই দেয়া আছে। যেমন এই যে 12 দিন ব্যাপী ইরান ইসরায়েলের যুদ্ধের বিস্তারিত দেয়া আছে, এই জাতীয় বিষয়গুলি থেকে সাধারণত প্রশ্ন বেশি হয়ে থাকে। স্টারলিংক বাংলাদেশে কিভাবে আসলো, এই যে বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী যারা যারা আছে, এই জাতীয় যে বিষয়গুলি থেকে সাধারণ জ্ঞানের সাম্প্রতিক প্রশ্ন এসে থাকে তার সব কিন্তু এই বইয়ের শুরুতেই দেয়া আছে। আরো একটি চমক আছে, এই বইটির সাথে কিন্তু 4000 প্লাস এমসিকিউ সম্বলিত একটি ফ্রি সাপ্লিমেন্ট তোমরা পেয়ে যাবা। এই সাপ্লিমেন্টটি কিন্তু বইটির সাথে একদম ফ্রি। যত বিশ্ববিদ্যালয় ভর্তির এবং চাকরি পরীক্ষার বিগত বছরের প্রশ্ন আছে সব কিন্তু এটিতে দেয়া আছে। অর্থাৎ এই সাপ্লিমেন্টটি পড়লে তোমাকে আলাদা করে আর সাধারণ জ্ঞানের জন্য কোনো প্রশ্ন ব্যাংক পড়তে হচ্ছে না।